আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড সব। 48 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। পূর্বাভাস মতোই রাতে 10:30 নাগাদ ল্যান্ডফল শুরু হয় রেমালের। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাত 12টা নাগাদ রেমালের ল্যান্ডফল শেষ হয়েছে। ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আগে থেকেই কলকাতা সহ জেলাগুলিতে ঝড় হওয়ার সাথে বৃষ্টি চলেছে। এদিকে উত্তরবঙ্গেও একাধিক জেলাতে এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব দেখা দিয়েছে কিছুটা, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও একাধিক জেলাতে প্রবল ঝড় ও বৃষ্টি হয়েছে। কিছু কিছু জেলাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের কিছু জেলাতেও ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। ল্যান্ডফলের জেরে কলকাতায় ঘন্টায় 74 কিলোমিটারের বেগে বইল ঝড় হাওয়া। রেমালের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে শহর থেকে জেলায় জেলায়। খাস কলকাতায় মৃত্যু হয়েছে একজনের। আজ থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলারই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। গতকাল রাতে ল্যান্ডফল হওয়ার আগে থেকেই দক্ষিণবঙ্গে তাণ্ডব শুরু হয়ে গিয়েছে। একাধিক জায়গায় রীতিমতো লণ্ডভণ্ড। আজ বাংলার অধিকাংশ জেলায় আকাশ মূলত মেঘলা থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রেমালের সর্বোচ্চ প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা এই দুই জেলায়। দুই 24 পরগনা ঝড় হাওয়া বইবে। কখনো কখনো সেই ঝড়ের গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় হতে পারে 100 কিলোমিটার পর্যন্ত। গতকাল থেকে এই দুই জেলায় সতর্কতা জারি হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জারি করা হয়েছে লাল সতর্কতা। এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হবে 200 সেন্টিমিটারেরও বেশি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের 6 জেলায় ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটারের গতিতে বইতে পারে ঝড়। কখনো কখনো তা 90 কিমিতেও পৌঁছাতে পারে বলে সতর্কতা জারি হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে মালদহ, দক্ষিণ দিনাজপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গে জারি কমলা সতর্কতা। পাশাপাশি উত্তরবঙ্গে কোচবিহার, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতে আজ ও আগামীকাল জারি করা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টি হলুদ সতর্কতা।